মায়ার নবীর আমার হিজরতের রাত, মায়ার নবীর মা নাই বাবা নাই। মায়ার নবী আমার কান্না করে ডাক দিয়া বলে, রে মালিক, বাবার সম্পত্তি পৈতৃক ভিটায় আমি থাকতে পারলাম না। এই বাইতুল্লাহর কত মহাব্বত আমি পয়গম্বর করি, আর আজকে আমাকে বাইতুল্লাহ ছেড়ে মদিনায় যাইতে হবে। আল্লাহ বলেন, রে পয়গম্বর, কান্না করবেন না, টেনশন করবেন না। হয়তো বা আজকে আপনার মনটা বড় খারাপ, কিন্তু আমি আল্লাহ অতি শীঘ্রই আপনারে বিজয় দান করব, আপনার মুখে হাসি দিয়া দিব। মায়ার নবী আমার যখন রওনা দিয়া দিলে, আবু বাক্কারের বাসায় রওনা, ডাক দিয়া কয়, রে আবু বাক্কার, তুই কই? আবু বাক্কার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওরে মায়ার নবী, আমি হাজির। মায়ার নবী আমার।